আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পারতেছেন কিউট একটা এমপ্লিফায়ার, যা আমরা এই সপ্তাহে দুই তিনটা বিক্রি করেছি বিভিন্ন টাইপের বিভিন্নভাবে তৈরি করে। এটা একটা দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার, যা সাদা কালো টিভির আঠারো ভোল্টের তামার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। আপনারা একটা ভালো আউটপুট পাবে এই মেশিন দিয়ে। আমরা আলাদাভাবে টোন সার্কিট এবং ইউএসবি চালানোর জন্য ছোট পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যাতে করে মেশিনে কোনো প্রকার নয়েজ হাম না থাকে। এটা দিয়ে আপনার দশ ইঞ্চি স্পিকার এবং বারো ইঞ্চি স্পিকার ছোট কয়েলের চালাতে পারবে, বারো ইঞ্চি স্পিকার ছোট কয়েলের চালাতে পারবে, অনায়াসে সুন্দরভাবে চলবে, লাউড এবং বেশ খুব ভালো নিখুঁত সাউন্ড, ক্লিয়ার, কোনো প্রকার নয়েজ হাম কিচ্ছু নেই। যারা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ভাইয়ের অর্ডারেই আমরা ওনার চাহিদা মোতাবেক এটা তৈরি করে দিয়েছি ওনার বাজেটের ভিতরে। আমরা সব সময় কাস্টমারদেরকে বলি, ভাই আপনারা একটু বাজেট থাকতে একটু আরও একটু হেভি মেশিন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সব সময় বলি, অনেক সময় কাস্টমারের আপনার পয়সা থাকে না, তো তারা বলে ভাই আমার এটা এত টাকা আছে, এটা তো টাকার ভিতরে আমাকে একটা মেশিন বানাই দেন। তো আমরা আর কি করব, আমরা মেশিন সুন্দরের মধ্যে তাদের জন্য টাকা অনুযায়ী মেশিন তৈরি। তো ইদানিং কাজের চাপ থাকার কারণে এই মেশিনটা সাউন্ড চেক করতে পারি নাই, সেই জন্য দুঃখিত, এই ভিডিওর মাধ্যমে দিতে পারলাম না। তো দেখতে পারতেছেন আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে রেখেছি, প্রত্যেকটা মাল যত্ন সহকারে আমরা প্যাকেজিং করে তারপর কাস্টমারের কাছে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। দেখতে পারতেছেন ধরার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে কুরিয়ার আলা, যাতে অবহেলা না করে। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।